এ বাবা, মানে গামলা রানী লোকের বাড়ি কাজ করে? কেন সবাই বলছো লোকের বাড়ি কাজ করে? আর যদি করেই বা তো কি হয়েছে? কেন বলছি যে লোকের বাড়ি কাজ? আজকে ওটা নিয়ে ও একটুখানি টাইটেলে ক্ল্যারিফিকেশান দিয়েছে, আর নিজে যত না দিয়েছে তার চাইতে ঠাম্মিকে দিয়ে দেওয়া করিয়েছে। তো সেই জন্যই কিছু তো অবশ্যই বলবো, আর কেন বলছি এ কথাগুলো সেটাও বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা খুব ভালো করেই জানি বেশ কিছুদিন হয়ে গেল ও এখানেই আছে। বেশ কিছুদিন মানে আমরা হয়তো ভ্লগ এই বাড়ি থেকে তিন চারখানা পেয়েছি, মানে এখন যেখানে আছে, কিন্তু ও দুদিন তিন দিনের ভ্লগ একসঙ্গে দিয়েছে, মাঝখানে গ্যাপ দিয়েছে, তার মানে মোটামুটি ধরে নিতে পারো পনেরো দিন, প্রায় পনেরো দিন ধরে ও এখানে আছে। আচ্ছা, আজকে ঠাম্মি বলেছে যে এটা আমার ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ি শিয়ালদা, এবং এখন দিল্লিতে থাকে। শিয়ালদা দিল্লিতে থাকে, এখানে আমার অনেক রিশ্তেদার আছে। সে রিশ্তেদার বলেনি, রিস্তো আছে বলেছে, যাই হোক, আর রিশ্তেদার আছে, প্রচুর প্রচুর রিশ্তেদার আছে। আচ্ছা, এই ঠাম্মি আর নাতনি দুজনে মিলে কি ঠিক করেছে যে যত রিশ্তেদার আমাদের এদিকে আছে আমি সবার বাড়ি ওই পনেরো দিন এক মাস করে ঘুরে ঘুরে বছর কাটাবো। ওইদিকে বছরটা এইভাবে যদি আমরা কাটাতে পারি তাহলে ওইদিকে তোমার ফোকলার ব্যাপারটাও থিতু হয়ে যাবে, মানে নাতনির পুরো নোংরামি করার ক্ষেত্রে তো পুরো ফুল সাপোর্ট ছিল ঠাম্মির, তাই এখন ঠাম্মিকেই নিয়ে নিয়ে ঘুরতে হচ্ছে। তো ওদিকে ফোকলার ব্যাপারটাও থিতু হয়ে যাবে, আর সঙ্গে হয়তো অধৈর্য হয়ে গিয়ে ওই পক্ষ ডিভোর্স দিয়ে দেবে, তাহলেই তো লাগাম ছাড়া খুললাম ছাড়া খুললাম খুললাম। তো কথা হচ্ছে যদি কাজ করেও থাকে, আমি কিন্তু এর আগেও বলেছি কাজের সূত্রে যায়নি, কারণ কাজ করার মেয়ে কিন্তু ও নয়। আমি এটা বারবার বলেছি, ও কাজের সূত্রে যায়নি। কিন্তু আমার কথা হচ্ছে যদি কাজ করেও থাকে, কোনো কাজই তো ছোট নয়, যদি থাকার পরিবর্তে কাজ হয়ে থাকে অসুবিধে কোথায়, করুক না, কারণ স্বীকার করার একটা দম লাগে। দেখো ওর বাবা মানে ওরা যে বিশেষ কোনো ভালো কাজ করে বা করেছে তা কিন্তু নয়। ওর বাবা হ্যাঁ পুলিশের ড্রাইভারই করে সেটা আমরা জানি। তার আগে যখন কাজে সাসপেন্ড হয়েছিল, বেশ কয়েক মাস ঘরে বসেছিল, তখন কিন্তু আমরা দেখেছি বাদাম বেচেছে, মেলায় বাদাম বেচেছে, ঘর থেকে চা করে নিয়ে গেছে ফ্লাক্সে চা বেচেছে, বাদাম বেচেছে। তো ওর ঠাম্মি শুনেছি লোকের বাড়িতে কাজ করেছে, এখন এই মুহূর্তে হয়তো করে না, কিন্তু লোকের বাড়িতে কাজ করেছে কে বলেছে? ঠাম্মির নিজের দিদির মেয়ে, অর্থাৎ ওই যে পিসি পিসি যাকে বলে আর কি, মানে বাচ্চার বাবার বাড়ির পাশে যে কাকিমা, সেই পিসির বর, যাকে সবাই পাল্টি পিসো, কেউ গামছা পিসো, এই সমস্ত কথা বলে, সেই পিসেও কিন্তু বলেছিল যে যেই বাড়িতে কাজ করে মালিকের বাড়িতে আমি গিয়েছিলাম, দিল্লিতে সেই মালিকের বাড়িতে আমি গিয়েছিলাম, সেখানে হচ্ছে তারা খুব ভালো ব্যবহার করেছে, নিজের মতো করে আমাকে জামা কাপড় দিয়েছে, যেহেতু তোমার জামাই মতন সেই জন্যই দিয়েছে। তো উনি ওখানে কাজ করেন, ওটা আমরা একবার শুনেছি। এবং তারপরে কিন্তু এরা কোনোদিনই স্বীকার করেনি, এরা শুধু বলে আমার পিসির বাড়ি থাকে, আমার পিসির বাড়ি থাকে, এটাই আমরা শুনেছি। তারপরে হচ্ছে যখন ফোকলা এই কিছুদিন আগে ফোকলাও কিন্তু বলল যে ওই বাড়িটা যে বাড়িটা দেখিয়েছিল জয়পুরের যে বাড়িটা, সেই বাড়িটায় হচ্ছে আর পিসি কাজ করে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কোন বাড়িটায় কাজ করে সেটা জানি না, তবে পিসি যে কাজ, মানে পিসি নয় সরি, ঠাম্মি যে কাজ করে সেটা কিন্তু অতীতে আমরা ওদের আত্মীয়দের মুখ থেকেই শুনেছি। এবং সেই কাজের বাড়িতে যে আত্মীয়রা গিয়েছে, থেকেছে, আতিথেয়তা পেয়েছে, যত্ন আত্তি পেয়েছে মালিক পক্ষের কাছ থেকে, সেটাও কিন্তু নিজেরা বলেছে। এবারে হচ্ছে যে এর ওর ঠাম্মি যখনই আসতো, মানে ওর তোমার কি বলবো, এই ওদের হাসনাবাদ কান্নাবাদে যখনই আসতো, দেখতাম ওর ঠাম্মি তোমার আচার, লাড্ডু মাড্ডু মাঠা কি কি সব প্রচুর কিছু খাবার, মানে শিশিতে শিশিতে কৌটোয় কৌটোয় করে নিয়ে আসতো, মানে এত নিয়ে আসতো, এত নিয়ে আসতো। তো পিসির বাড়িতে তো দেখে সেটা মনে হয়নি, পিসির তো অবস্থা আমরা দেখলাম, ঘর বাড়ি দেখলাম, দেখে তো মনে হয়নি যে পিসি তার ভাইজি ভাইপোদের জন্য এত কিছু পাঠাতো। তো আমার এর আগেও শুনেছি ওই পাল্টি পিসোর কাছ থেকেই যে যে বাড়িতে যায় বেশ বড় লোক, তারা ব্রাহ্মণ, বাঙালি ব্রাহ্মণের হাতের রান্না খাবে, তারা বড় লোক, তাদের অবস্থাপন্ন, তারা সমস্ত টিকিট ফিকিট করে দেয় আসবার, তারা প্রচুর খাবার দাবার পাঠিয়ে দেয়। কিছু কথা তো অবশ্যই মিলছে, কিছু কথা তো অবশ্যই মিলছে, কিন্তু বর্তমানে এই যে বাড়িগুলোতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখানে মনে হচ্ছে না যে কোনো কাজের বাড়িতে আছে বা কাজ করছে। যদি করে থাকে অসুবিধে নেই, কিন্তু এরা স্বীকার করে না, এরা নিজেদেরকে বিশাল কোনো একটা সেলিব্রিটি কিছু একটা ভাবে, সেই জন্য স্বীকার করে না। কিন্তু যখনই দেখেছি খাবার নিয়ে এসেছে, এই হাসনাবাদে যখন খাবার নিয়ে এসেছে, অনেক কিছু খাবার, জামার পিস, হ্যানা ত্যানা এটা ওটা প্রচুর কিছু আচার লাড্ডু ফাড্ডু অনেক অনেক নিয়েছে, এবং সেগুলো এনেও হচ্ছে তোমার আবার আরেক পিসির বাড়িতে দিতে গেছে ওর ঠাম্মি, দেখেছি। তো সেক্ষেত্রে মনে হয় না যে পিসিকে তো আমরা দেখলাম অবস্থা, খাটিয়া পেতে বাইরে শোয়া, কারেন্ট নেই, ভেজ খাওয়া, তারপরে তোমার একেবারেই অবস্থাটা খারাপ। এটাও শুনেছি ফোকলার মুখ থেকে, এমনকি ওই সুতপার মুখ থেকেও, সুতপা তো খুব প্রাণের দিদিভাই ছিল, তাদের মুখ থেকেই শুনেছিলাম যে যা রোজগার করে পিসি কাজ করে লোকের বাড়িতে, সেটা নাকি ওই ওই পিসি না ঠাম্মি যে কাজ করে লোকের বাড়িতে, সেটা নাকি হচ্ছে পিসিকে সাহায্য করার জন্যই।
তো ভালো কথা, কারণ মেয়ের অবস্থা খারাপ হলে মা বাবারা অনেক সময় সাহায্য করে। এ তো আর গামলার মা বাবা নয় যে গামলার থেকেই শুষে নেবে, গামলার খারাপ পরিস্থিতিতে বাড়ি থেকে তা বার করে দেবে, সেটা তো নয়। তো সেটা ঠিক আছে, কিন্তু এরা স্বীকার করে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এইখানে এবার গামলা কি কাজের লোকের হিসেবে গেছে? অনেকেই কমেন্টে লিখেছিল, গামলা তার উত্তরটা হচ্ছে আজকে দিল। হুম, নিজে দেওয়ার ক্ষমতা নেই, কিভাবে দিল না ওই ঠাম্মি বলে দিল। ওই যে বললাম ঠাম্মি হচ্ছে ওর ফুল সাপোর্টার। সেই অযোধ্যা যাওয়া মানে ঠাম্মির কাঁধে মাথা দিয়ে গেলাম, সে যে ফোকলার কাঁধে মাথা দিয়ে গিয়েছিল সেটা তো আমরা সবাই জানি। তো সেখানে ঠাম্মির ওই বাঁকা হাসি, তির্যক হাসি দেখেই আমরা তখনই বুঝেছিলাম, তখনই বলেছিলাম যে না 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 ঠাম্মির কাঁধে মাথা দিয়ে যায়নি, মানে বলতে পারো পরকীয়ার ফুল সাপোর্টার হচ্ছে ঠাম্মি, ফুল সাপোর্টার। বাড়ির গাছ মাথা গার্জিয়ান, সে যদি ভুলভাল পথে নির্দেশ করে ছোটরা তো যাবেই, সেটাই স্বাভাবিক। তো এখানে আজকে দেখলাম যে ওই ঠাম্মি ক্ল্যারিফিকেশান দিল কি যে এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি। আচ্ছা, মানে ভাই ভাইয়ের বউ, অর্থাৎ মানে গামলার বাবার মামা মামি। আচ্ছা, গামলার বাবার মামা মামি মানে গামলা এখন দাদু ঠাকুমার বাড়িতে গেছে, ঠাম্মির ভাইয়ের বউ মানে সে ঠাম্মি হবে সম্পর্কে, এবং তার একটি ছেলে আছে, সে হচ্ছে কাকা হবে। আচ্ছা, গামলার বাবার মামার ছেলে, তার এখনও আন্টি নেই? মানে সে তো ওই সমবয়সী হবে, গামলার বাবার বয়সী হবে নিশ্চয়ই, গামলার বয়সী হবে না। তো তার এখনও আন্টি ফান্টি নেই, মানে আঙ্কেলের আন্টি হয়নি, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আন্টি হয়নি নাকি বিপত্নিক নাকি বিয়ে করেনি, আমি সত্যি সেটা বলতে পারবো না, যেটা জানি না সেটা বলতে পারবো না। তবে এই আঙ্কেলের সঙ্গে যে ওর খুব ভাব ভালোবাসা জমে উঠেছে, না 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 অন্য সেন্স ধরো না, মানে কাকা ভাইজির ভাব ভালোবাসা, মানে কাকা রোজই ঘুরতে নিয়ে যাচ্ছে, কাকা রোজই সন্ধ্যাবেলা বেড়াতে নিয়ে যাচ্ছে, পার্কে নিয়ে যাচ্ছে, চিড়িয়াখানা নিয়ে যাচ্ছে, সিনেমা নিয়ে যাবে, তারপরে তোমার হচ্ছে ওষুধ কিনতে যাচ্ছে, একটা ওষুধ কিনতে দুজনে মিলে যাচ্ছে, সেখানেই সেদিনের ভিডিও স্টপ হয়ে যাচ্ছে, সেই দিনের ভিডিও ওই রাস্তায় বেরিয়েই স্টপ হয়ে যাচ্ছে। এখন ওষুধ কিনতে গেল না সিনেমা দেখতে গেল সেটা আমরা বলতে পারবো না, কারণ সিনেমা দেখতে যাওয়ারও কথা ছিল, সেটা বলতে পারবো না। মানে ওইখানেই ভিডিও শেষ হয়ে গিয়ে পরের দিন সকালের আম কেনা থেকে শুরু হচ্ছে, তো তো সেই জন্যই মানুষের মনে এত প্রশ্ন জাগে। ভিডিওর মধ্যে এত কারচুপি থাকলে তো মানুষ প্রশ্ন করবেই। যেই ভিডিও বেচে তোমাকে খেতে হচ্ছে, আর্ন করতে হচ্ছে দিনের শেষে, সেটার মধ্যে যদি কারচুপি থাকে মানুষ প্রশ্ন করবে না? আর সেটা তোমার দেনানদেন হচ্ছে, মানে কি বলবো, ব্যাখ্যা করে দেওয়া উচিত। তো ঠাম্মি নাতনি পারবে না, কারণ নাতনিকে আমরা দেখেছি এর আগেও ওই যখন তোমার জয়পুরে গিয়েছিল সম্পর্ক ঠিকঠাক বলতে পারেনি, মানে গুলিয়ে গ করে ফেলেছিল। তারপর ঠাম্মি ওটা পাশ থেকে প্রম্পট করে দিচ্ছিল যে এটা নয় ওটা, ওটা নয় সেটা, ও ঠিকঠাক বলতেই পারছিল না, তাই না ঠাম্মি? ঠিক বললাম কি? কি জানি, আমার নিজেই গুলিয়ে যাচ্ছে। মনে পড়ছে তোমাদের? এই জয়পুরে গিয়েছিল যখন, সেখানে ওই তো ওর বিভিন্ন রকমের ভাইয়া বৌদি হেনা তেনা ছিল, পিসি টিসি বলেছিল যাদেরকে আর কি, পিসির যা বলেছিল, পিসি নয় পিসির যা, পিসির জায়েদের ছেলে কাজু ভাইয়া, পিসির ছেলে, ওইখানেও কিন্তু ও সম্পর্ক ঠিকঠাক বোঝাতে পারেনি। ও কিন্তু চট করে সম্পর্ক পাতিয়ে ফেলে, দাদা বৌদি ভাইয়া আঙ্কেল আন্টি কাকা জ্যাঠা মামা মাসি পিসি জমিয়ে ফেলে ঠিক, কিন্তু ঠিক করে সম্পর্কটা জানে না। আচ্ছা, ওর তো একদম বাচ্চা মেয়ে নয়, মানে আমরা যে সম্পর্কগুলো ছোটোর থেকে জেনে আসি, অমুক অমুকের মা, অমুক অমুকের বাবা, অমুক অমুকের দিদি, সেটা বলতে গিয়ে এত তোতলাতে হবে কেন? আমরা দেখেছিলাম জয়পুরে ও তোতলে ছিল, আবার বললো আমারই গুলিয়ে যাচ্ছে, আমি ঠিক বলছি তো ঠাম্মি? তো আজকে আর সেই রিস্কটা না নেয়নি, প্রথমেই ঠাম্মির হাতে দিয়ে দিয়েছে, ঠাম্মি তুমি বলে দাও এরা আমাদের কে হয়, এরা আমাদের কে হয়। তো ঠাম্মি বলে দিল এরা আমার ভাই হয়, ভাইয়ের বউ হয়, মানে বলতে চাইলো এটা আমার ভাইয়ের বাড়ি, শিয়ালদায় বাড়ি, আর সেটা এখানে দিল্লিতে এসছে, কিন্তু আরেক ভাই এসেছে, ছোট এসেছে, ছোটোর বাড়ি বারাসাতে, মানে ভাইয়ের বাড়িতে আর এক ভাই এসেছে, যেটা বলতে চাইলো। আচ্ছা, যদি ভাইয়ের বাড়িতে ভাই আসে বা অন্য কেউ আসে, মানে গেস্ট আসে, ধরো তুমি আমার বাড়ির গেস্ট, ঠিক আছে, আমার বাড়িতে অন্য আরেক গেস্ট আসছে, হুম, গেস্ট এসে কার মানে কার হাতে মিষ্টির বাক্সটা ধরিয়ে দেবে? আমার হাতে মিষ্টির বাক্সটা ধরিয়ে দেবে, না তুমি গেস্ট হয়ে দুদিন আগে এসছো তোমার হাতে ধরিয়ে দেবে? যে মালিক তার হাতেই তো ধরিয়ে দেয় মিষ্টির বাক্স। কিন্তু এখানে দেখলাম বাবা কন্টেন্টের জন্য নাতনিকে সাপোর্ট করার জন্য ঠাম্মি একেবারে মিষ্টির বাক্স খুলে বসে আছে, এই যে আমাদের হাসনাবাদের ওপার থেকে চলে এসেছে। কে চলে এসেছে না আমাদের রিলেটিভ চলে এসেছে এই বাড়িতে। আচ্ছা, রিলেটিভ আসলো অত দূর থেকে মিষ্টির বাক্স নিয়ে, পরের দিন বললো কি, পরের দিনের ভিডিওতে কি বললো যে বাড়িতে কেউ নেই, আমি আর ঠাম্মি আছি। মানে রিলেটিভ অত দূর থেকে হাসনাবাদ থেকে রিলেটিভ এসে একবেলার জন্য এসছিল, মানে এটা একটু কেমন কেমন লাগলো, মানে গল্পটা ঠিক জমলো না। আচ্ছা, মিষ্টির বাক্স এসছে, কেউ একজন পরিচিত এসছে, চলো এই বলে আমি কথাটাকে কাট করি, ঠিক আছে, এটা হচ্ছে একটা ব্যাপার। এবার হচ্ছে এই বাড়িতে কাজ করতে গেছে কিনা, দেখো একটা কমেন্ট আমি দেখেওছি এবং কমেন্টটা শুনেওছি, কার মুখে শুনেছি বলছি তোমাদেরকে, আমার আমার কমেন্ট বক্সে নয়, কমেন্টটা একজন লিখে গেছে যে ওই বাড়িটা আমি চিনি, মানে যেই বাড়িতে এখন গামলা আছে দ্বারকাতে, ওই বাড়িটা আমি চিনি, ওদের সাথে ওরা ওদের কেউ নয়, ওরা ওদের পাড়াতুতো, এরকম একটা ব্যাপার। এবং হচ্ছে তোমার ওই ওইখানে থাকতে থাকতেই আলাপ পরিচয় হয়েছে, ওরা কাজের জন্যই ঠাম্মি আর নাতনি দুজনে মিলে গেছে। তো সেক্ষেত্রে আমি খুব শিওর এরকম একজন কমেন্ট করে গেছে, কারণ আমি দেখেছি দিল্লি বলো, ওই দিকটা নয়ডা বলো, দ্বারকা বলো, এরকম অনেক অডিয়েন্স আমাদের ওয়াইটির অনেক অনেক মানুষ রয়েছে। আমি যখন ওই সময় ভিডিও করেছি প্রচুর মানুষ বলতো আমি দিল্লিতে থাকি, আমি নয়ডায় থাকি এখনও। তো সেক্ষেত্রে এইরকমই একজন কমেন্ট করেছে যে ওই বাড়িটা আমি চিনি, ওই বাড়িটা নতুন হয়েছে, ওরকম এরকম এরকম ব্যাপার, যেরকমটা বলছে আর কি। কিন্তু ওরা ওদের কেউ হয় না, কোনো রিলেটিভ নয়, ওদের ওইখানে থাকতে থাকতেই আলাপ হয়েছে। আমারও সেটাই মনে হয়, কারণ তোমাদেরকে আমি প্রথম দিন বলেছিলাম যে ওই যে বৌদি, যে বৌদি নয়ডার বৌদি, আমার মনে হয় কর্মসূত্রে কোনোভাবে আলাপ, কারণ এই গৃহপ্রবেশে কিন্তু নয়ডার বৌদিও এসেছিল, খাওয়া দাওয়া করে সেই দিনই পুজোর দিনই কিন্তু চলে গেল। হ্যাঁ, এবং যাওয়ার সময় কি বলে গেল, মিলতে হ্যায় গাঁও মে, বলে গেল গামলাকে, মিলতে হ্যায় গাঁও মে, মানে এখানে যে ও বেশি দিন থাকবে না ঠিক না, কোন গাঁওতে আবার ওদের দেখা হবে মেলা হবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখানে যে বেশি দিন থাকবে না সেটাও কিন্তু মানে মনে হচ্ছে এটাও বেশি দিন থাকবে না। এবারে বলি কমেন্টটা কোথায় এসছে। অর্পিদির কমেন্ট বক্সে কমেন্টটা এসছিলো, অর্পিদি এটা নিয়ে বলেছিল। তো যাই হোক, কেউ তো কিছু অবশ্যই জানে, সবসময় তো প্রমাণ তুলে দেওয়া যাবে না যে হ্যাঁ এইটা প্রমাণ, তো এরকম হচ্ছে একটা ব্যাপার। তো আমার কাছে কথা হচ্ছে, মানুষ কেন ওকে কাজের লোক বলছে? ও যাওয়া থেকে ঘর পরিষ্কার করেছে, ও যাওয়া থেকে দরজার যে প্লাস্টিকগুলো তোলা, নতুন দরজার যেগুলো থাকে সেগুলো করেছে, ও যাওয়া থেকে অন্যের বিছানা গুছিয়েছে, ম্যাট্রেস পেতেছে, ও যাওয়া থেকে আমরা দেখতে পাচ্ছি টিফিন করা থেকে, রান্না করা থেকে, তারপরে তোমার আনাজ কাটা থেকে, কুটে বেটে রান্না করা থেকে ওরা ঠাম্মি নাতনি দুজনে মিলে করেছে। যেখানে নিজের ফ্ল্যাটে ও রান্নাবান্না কাজকর্ম কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, ল্যাদ খেয়ে পড়ে থাকতো, ঠিক আছে। তো সেইখানে মানে যেটুকু না করলে নয় সেটুকু করতো, বাকি আদার্স দেখিনি। এখানে দেখেছি চুটিয়ে কাজ করেছে, এমনকি সকালবেলা চা খেতে খেতে, এবং এখানে মানে একদম সকাল সকালই বেশ উঠে পড়ে কাজের তাড়নাতে, কাজের তাড়নায় উঠে চা খাওয়া, সবজি কাটা, রান্না করা, দুটো মানে ঠাম্মি নাতনি দুজনে মিলে, বাড়িতে গেস্ট আসছে, যার বাড়িতে গেস্ট আসছে, আচ্ছা ওরা যদি গেস্ট হয়েই যায় ওদের এত মাথা ব্যথা কেন? তাড়াতাড়ি রান্না করতে হবে, সানডে দেরি হয়ে যাচ্ছে, ওদের তো এত মাথা ব্যথা হবে না, যে বাড়ির মালিক তারই মাথা ব্যথা হবে। এই গেস্টকে কি করে আপ্যায়ন করব, আবার নতুন গেস্ট আসছে আর তাকে কি করে আপ্যায়ন করব, তাই তো। কিন্তু দেখলাম অনেকে বলবে যে ভাইয়ের বাড়ি বোন করে দিচ্ছে, হলেও বোনও তো গেস্ট হিসেবেই গেছে, কাজের সূত্রে তো যায়নি, মানে ওরাই বলছে আমরা কর্ম করতে আসিনি এখানে, তাহলে তার মানে তো তারা গেস্ট, তাহলে তাদেরও তো দেখভালের দরকার বাড়ির মালিকের। তো সেখানে ওই ঠাম্মি নাতনি দুজনে মিলে সবজি কেটে দিল নাতনি, ঠাম্মি ওদিকে রান্না করে ফেললো বাঁধাকপি, চিকেন, মানে রান্না বান্না করে ফেললো। তো ওইখানে দেখলাম বেশ কাকুও দাঁড়িয়ে রয়েছে। কেন বুঝলাম, কাকুর পা দুটো দেখা যাচ্ছিল, একটা মহিলাদের পা, মানে ওর ঠাম্মি, দুই ঠাম্মি যদি পাশে দাঁড়িয়ে থাকতো তাহলে নাইটি বলো, ওই ঠাম্মিটা নাইটি পরেছে, ওর যাকে ঠাম্মি বলছে আর কি, যার বাড়িতে আছে, এবং নিজের ঠাম্মি সে শাড়ি পরে। তো পা যখন দেখা যাচ্ছে, যখন ওই মনে পড়ছে না টাইমটা আমার, বাঁধাকপি আর তোমার মাংস রান্না করার ঠিক আগেটাতে একবার গ্যাসের ওভেনের সামনে যখন দেখালো, আর তখন দেখালো যে গামলা, তার পাশে কিন্তু ওই কাকুও দাঁড়িয়ে আছে। তো সেক্ষেত্রে সবাই মিলে উঠে পড়ে মানে কি বলবো, কাজের বউকে কি কাজ বুঝিয়ে দিচ্ছে, মানে এই জিনিসগুলো দেখা যাচ্ছে ভিডিওতে। এবং পা দেখা গেল যখন, সেটা দেখে ভাবলাম বাবা পুরুষ মানুষ সেও ঢুকে পড়েছে রান্নাঘরে। তো সেক্ষেত্রে যাই হোক, ওই যে বললাম ভাব ভালোবাসা কাকা ভাইজিতে খুব ভালোই জমে উঠেছে। যাই হোক, সেটা নিয়ে কী হলো না হলো সেটা পরের ভিডিওতে বলবো। তো এক্ষেত্রে কথা হচ্ছে লোকের বাড়িতেই কাজ করতে যাক বা খেটে খাক, অসুবিধে কোথায়? সেটা যদি স্বীকারই করে অসুবিধে কোথায়? আর যদি তাই না হয় তাহলে এত রিশ্তেদার এতদিন তো আমরা দেখিনি, এত রিশ্তেদার এতদিন তো আমরা দেখিনি, সেটাই হচ্ছে কথা। তো হঠাৎ করে নাতনিকে নিয়ে নিয়ে, উনি তো ঠিক আছে, উনি মানে কাজ করেন না লোকের বাড়িতে, উনি নাকি ঘুরে ঘুরেই বেড়ান, তাহলে ওনার কোনো স্থায়ী ঠিকানা নেই, এটাই হচ্ছে ব্যাপার। ওনার কোনো স্থায়ী ঠিকানা নেই, উনি সমস্ত রিশ্তেদারের বাড়িতেই ঘুরে ঘুরে বেড়ান। কারণ আমরা আজকে এতদিন ধরে ব্লগ দেখছি ওই বক্রবর্তী পরিবারের শাশুড়ি আসে গেস্টের মতো, সাত দিন দশ দিন এক মাস বড়জোর থাকে, আর দুবার দেখেছি, এই দু বছরে দুবার দেখেছি, তারপরে সে চলে যায়। তাহলে কি সে দিল্লিতে তার কোনো স্থায়ী বাসস্থান নেই? সে এই সমস্ত রিশ্তেদারের বাড়িতেই ঘুরে ঘুরে বেড়ায়? কেমন একটা লাগে না শুনতে। তো সেই রকমই যদি স্থায়ী বাসস্থান থাকতো সেখানে নাতনিকে নিয়ে থাকতে পারতো। এই নিজে যেমন আত্মীয়ের বাড়িতে ঘুরে ঘুরে বেড়ায়, নাতনির জীবনটাও কীরকমই করবে জানি না। তবে একটা জিনিস, যখন মিষ্টির বাক্সটা দেখাচ্ছিল তখন ওর ঠাম্মি বলছিল যে এটা আমার ভাইয়ের বাড়ি, শিয়ালদা থাকে, এখানে দিল্লিতে থাকে, হ্যান ত্যান। তখন গামলা পাশ থেকে ও ও মানে ভালো করে বুঝে নিচ্ছিল, যদি ভবিষ্যতে ওকে আবার বলতে হয় ও ঠাম্মির কাছ থেকে ব্যাপারটা বুঝে নিচ্ছিল। ও তা ভালো, ও তা ভালো, মানে এত বড় মেয়ে, এত বড় মেয়ে সে জানে না এরা কে হয়, ঠাম্মির কাছ থেকে আজকে বুঝতে হচ্ছে এরা কে হয়, মানে এই পরিবারের লোকেরা কে হয় সেটা ঠাম্মির কাছ থেকে গামলাকে আসতে আজকে বুঝতে হচ্ছে। কিন্তু সেই বাড়িতে গিয়ে দিন পনেরোর মতো থেকেও ফেললো। এগুলো কোথাও মিলছে না, এটাই হচ্ছে কথা, মিলছে না। একটু খুঁটিয়ে একটু বুদ্ধি দিয়ে বিচার করলেই বোঝা যাবে যে এরা এখনও পর্যন্ত দর্শকদেরকে মিথ্যে বলছে। আর এই যে কি পরিমাণ মিথ্যে বলতে পারে সেটা আমি তুমি আমরা সকলেই জানি, কেউ মানি কেউ মানি না, তাই এখনও পর্যন্ত মিথ্যে বলে যাচ্ছে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, ওদিকে তো মানে কি বলবো, মা আর তার বৌদি মানে লাইফার বউ দুজনে মিলে হচ্ছে ঘুরতে বেরোচ্ছে, লাগেজ ফাগেজ ঠিক করেছে, জানি না কোথায় ঘুরতে বেরোচ্ছে, ঘুরতে বেরোলে পরে তারা বলে, আগে থেকে মানে সারপ্রাইজ, বিশাল কোনো জায়গায় যাবে, বিরাট বিদেশ ট্যুর করতে যাবে, তো ওই জন্য আর কি, ওই জন্য সারপ্রাইজ রেখে দেয়, দর্শকদের সারপ্রাইজ দেবে দর্শকদেরকে। সে ঠিক আছে, জানি না, তবে এইখানেই আবার আসছে নাকি, মানে আবার কারোর কোনো রিশ্তেদারের বাড়িতে ঘুরতে আসছে নাকি, নাকি অন্য কোথাও যাচ্ছে। তবে মেয়ের নামটি যে আর বলে না, মেয়ে কবে ফিরবে না ফিরবে। তবে আমার মনে হয় এইভাবে লোকের বাড়িতে বাড়িতে যদি কাজই না করে, কাজ করলে ঠিক আছে, যদি কাজই না করে লোকের বাড়িতে এইভাবে না ঘুরে ঘুরে না, ওই ঠাম্মি নাতনি মনে হয় একটা আস্তানা নিয়ে, আমি আগেও বলেছি, ওইখানেই সেটেল হয়ে যাওয়া উচিত, ওইখানেই সেটেল হয়ে যাওয়া উচিত, কোনো অসুবিধে নেই, দুজনের রোজগার আছে, ঠাম্মি পেনশন পায়, যদি কাজও করে কারোর বাড়িতে, কোথাও সেটেল হয়ে যাওয়া উচিত। তো সেক্ষেত্রে লোকের বাড়ি কাজ করে খাওয়াটাও কিন্তু খারাপ নয়, খেটে খাওয়াকে সবসময় সম্মান জানাই। তো যদি কাজ করেও ঠাম্মি, সেটা লুকোবার কী আছে কে জানে, অন্য দিক থেকে তো লিক হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। আত্মীয় স্বজনরাই লিক করে দেয়, হ্যাঁ লোকের বাড়ি কাজ করে, তো সেক্ষেত্রে লুকোবার কী আছে জানি না, হয়তো মান সম্মানে লাগবে সেই জন্য লুকোয়, কিন্তু খেটে খাওয়াতে কিন্তু কোনো অসম্মান নেই, সে লোকের বাড়ির কাজই হোক, ঘর মোছা বাসন মাজাই হোক, যাই হোক না কেন। এবারে বাকি কথা যে ও কেন জিনিস কিনছে, ও কেন অনলাইন করছে, হ্যান করছে ত্যান করছে, এরা কী হয় না হয়, মানে সবটা নিয়ে আমি পরের ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলবো না। এই ভিডিওতে শুধু ও কার বাড়িতে কাজ করতে গেছে, কী ব্যাপার, কী সূত্রে আলাপ হয়েছে, যতটুকু জানতে পেরেছি সেটুকু তোমাদেরকে বললাম, যে কী সূত্রে আলাপ হয়েছে, কতটুকু ব্যাপার, কী ব্যাপার, কেন ওকে কাজের লোক বলছে সবাই, কেনই বা ঠাম্মি এইভাবে ক্ল্যারিফিকেশান দিল সম্পর্কের, আর সেই সম্পর্কের ক্ল্যারিফিকেশান দেওয়ার সময় ও কেন ভালো করে হ্যাঁ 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 ভালো হ্যাঁ ও আচ্ছা এইভাবে বুঝে নিল। ও তো বড় মেয়ে একটা, বাচ্চা মেয়ে নয় তো, ও জানে না এই আত্মীয়গুলো কে হয়। ঠাম্মি বলছে, ও ঠিকঠাকভাবে মিলিয়ে নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পরবর্তীকালে যাতে ওর বলতে সুবিধা হয়। আর একবারও বলেও ফেললো যে ঠাম্মির বোন, ঠাম্মির বোন ঠাম্মি, তখন ঠাম্মি পাশ থেকে বলছে বোন না ভাইয়ের বউ। <laughs> বড় হাসি পেল ওই জায়গাটা। আচ্ছা নাতনি এখনও জানে না যে এটা ঠাম্মির ভাইয়ের বউ। আচ্ছা ভাইটি রয়েছে সঙ্গে, ঠাম্মি নিশ্চয়ই ভাই ভাই করেই ডাকবে বা নাম ধরে ডাকবে। তো সেখানে ঠাম্মি বলছে ভাইয়ের বউ আর নাতনি বলছে ঠাম্মির বোন এটা। <laughs> তাহলেই তো বোঝা যায়। আসলে কি বলতো, মিথ্যে কথা না গুছিয়ে বলতেও একটা আর্ট লাগে। এরা এত মিথ্যে বলে, এত মিথ্যে বলে, ভাবে কি যেভাবেই হোক লোককে ঘোল খাইয়ে দেবো। কিন্তু যারা খুব মনোযোগ সহকারে ভিডিও একদম পাই টু পাই দেখবে না, তারা বুঝতে পারবে যে এরা এখনও পর্যন্ত দর্শককে ঘোল খাওয়াচ্ছে। তো চলো যাই হোক, ভিডিওটা অনেক আরও অনেক কথা বলার আছে, সেটা পরের ভিডিওতে বলবো, এই ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে অবশ্যই ভিডিওটা হাইপ করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং চ্যানেলটা যারা প্রথমবার দেখছো এবং সাবস্ক্রাইব না করে দেখছো তাদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করে দিও। টাটা।